সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলে ভালো আছেন আর আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে আমরা যে খামার ভাবে বাণিজ্যিকভাবে খামার করে লাভবান হব বা এটা থেকে আমরা কিছু আয় করতে পারবো, এ বিষয়ে আমাদের কিছু জ্ঞান থাকা দরকার। মনে করেন যে জ্ঞান থাকা বলতে আমি বোঝাতে চাচ্ছি যে আমার যদি ভেড়ার বা গাড়লের কোনো কিছু হয়ে যায় তো তাৎক্ষণিক আমার কি কি পদক্ষেপ নেওয়া দরকার, কি কি করতে হবে, কি করা যায়, সো সেইগুলো বিষয়ে আমাদের সতর্ক হতে হবে। কারণ কোন কোন বিষয়ে আমরা সতর্ক হব সেগুলো আমাদের জেনে রাখা প্রয়োজন। সো আজকে আমরা সেটা বিষয় নিয়ে কথা বলবো, আশা করছি আপনার ভালো লাগবে। চলুন শুরু করি।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে ভেড়ার খামার বাণিজ্যিকভাবে লাভবান করতে গেলে আমাদের কি কি পদক্ষেপ সমূহ অনুসরণ করা প্রয়োজন বা করতে হয়। তো চলুন সেটা বিষয়ে কথা বলি। ভেড়ার খামারগুলো সরকারের প্রাণী সম্পদ অধিদপ্তরের রেজিস্ট্রেশন প্রাপ্ত হতে হবে, তাহলে আমরা বিভিন্ন সুযোগ সুবিধা পেতে পারবো এবং যে অনুদান আসে খামার যারা করে তাদের জন্য সেটা আমরা পেতে পারবো। এছাড়াও নানা অসুখ, মেডিসিন বা যেগুলো আছে আমাদের জন্য বরাদ্দ সেটা আমরা পেতে পারি। পরিবেশ সম্মত বাসস্থান তৈরি করতে হবে, মাচা পদ্ধতিতে ভেড়া পালন করতে হবে, তাহলে আমরা সহজেই ভেড়ার মলমূত্র এগুলো বিষটা সহজেই পরিষ্কার করতে পারবো এবং আমাদের ভেড়াগুলো রোগ বিসুখ থেকে ভালো থাকবে এবং তারা ময়লা হবে না। প্রতিদিন সকালে ঘর থেকে বের করার পর ভেড়ার পায়খানা এবং প্রস্রাব সুন্দর করে পরিষ্কার করতে হবে। ভেড়ার বিষটা ছোট গর্ত করে তার মধ্যে পুঁতে কিছুদিন ফেলে রেখে জৈব সার উৎপাদন করে বিক্রি করা যায়, এটা থেকে আমরা একটু বাড়তি আয় করতে পারি। ভেড়ার ঘরের নিচে এক বা একাধিক পলিথিন এর ব্যবস্থা করতে হবে যাতে মলমূত্র এবং বিষটা সহজে অপসারণ করা সম্ভব হয়। প্রয়োজনে ভেড়ার ঘরের পাশে নালা এবং গর্ত তৈরি করতে হবে যেখানে প্রস্রাব বা বর্জ্য পদার্থ নালার মধ্য দিয়ে গর্তে জমা হতে পারে, এতে দুর্গন্ধ ছড়ানো থেকে রক্ষা পাওয়া যেতে পারে। ভেড়াকে অর্ধ আবদ্ধ অবস্থায় রাখতে হবে, মানে পুরোপুরি তাদেরকে আবদ্ধ করা যাবে না, তাহলে একটু সমস্যা হতে পারবে, বাতাস চলাচল করতে পারবে না। যখন ভেড়া ছেড়ে পালন করা হবে তখন খেয়াল রাখতে হবে যেন প্রতিবেশীর শস্য বা ফসল চারা গাছের ক্ষতি না করে। ভালো জাতের ভেড়া দিয়ে খামার শুরু করতে হবে। এক্ষেত্রে প্রাণী বিশেষজ্ঞের পরামর্শ অনুসারে ভালো জাতের ভেড়া ক্রয় করতে হবে। নতুন ক্রয়কৃত ভেড়ার খামার সরাসরি খামারে প্রবেশ করা যাবে না, তাকে আলাদা কোয়ারেন্টাইন বা পৃথক ঘরে রাখতে হবে। ন্যূনতম 15 দিন তাকে অন্যত্র রেখে পর্যবেক্ষণ করতে হবে তার কোনো রোগ আছে কি না। ছোট ভেড়ার বাচ্চা, গর্ভধারণকৃত ভেড়া পৃথক থাকার ব্যবস্থা করতে হবে এবং পর্যাপ্ত পরিমাণ তাদেরকে দানাদার এবং সুন্দর খাবার পরিবেশন করতে হবে। খামারে ভেড়ার খাদ্য রাখার জায়গা ভেড়ার শেড থেকে দূরে হতে হবে এবং খাদ্যসমূহ শুষ্ক, উঁচু, পরিষ্কার জায়গা রাখতে হবে। ভেড়া রোগে মারা গেলে অবশ্যই দূরে কোথাও গর্ত করে পুঁতে ফেলতে হবে। খামারে কোনো ধরনের রোগ দেখা দিলে নিকটস্থ প্রাণী সম্পদ অফিসে খবর দিতে হবে। শিডিউল অনুযায়ী ভেড়াকে কৃমিনাশক খাওয়াতে হবে।
ভেড়া পালনের সম্ভাব্য উপকরণ ও সেবা প্রাপ্তির উৎস সম্পর্কে জ্ঞান থাকতে হবে, যেমন পশু খাদ্য, ঔষধ, টিকা, খামার যন্ত্রপাতি, আর্থিক ও কারিগরি সহযোগিতা, ওষুধ ব্যবস্থাপত্র সংরক্ষণ, ক্রয় ও বিক্রয় সংক্রান্ত তথ্য, খামার উৎপাদন সংক্রান্ত তথ্য যেমন বাচ্চা উৎপাদন ইত্যাদি সব বিষয়গুলো একটা নোটে রাখতে লাগবে এবং এসব তথ্য সংরক্ষণ করে রাখতে হবে। খামারে নিয়োজিত শ্রমিকদের প্রাণী কল্যাণের প্রতি ইতিবাচক মনোভাব থাকতে হবে। খামার শ্রমিকদের অবশ্যই পার্সোনাল হেলথ সম্পর্কে অর্থাৎ স্বাস্থ্য সম্পর্কে সচেতন হতে হবে এবং শ্রমিকদের টয়লেট ও পানি ব্যবস্থা খামার থেকে তৈরি করতে হবে। ভেড়ার পরিচর্যা পরে সাবান দিয়ে ভালোভাবে হাত ধুতে হবে। আশা করছি বন্ধুরা এগুলা করলে আমরা একটা সফল খামারি হতে পারবো।
বন্ধুরা, এই ছোট্ট ভিডিওতে আপনার ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে আমার দেওয়া আপলোড ভিডিও সর্বপ্রথমে আপনার কাছে গিয়ে পৌঁছায় এবং আপনি দেখতে পারেন এবং সুন্দর সুন্দর বিষয়গুলি জানতে পারেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন কিছু নিয়ে। ভালো থাকবেন।